আগেই বলে রাখি, এই ঘটনাটি 8 বছরের মেয়ে আসিয়ার জীবনের কাল্পনিক একটি ঘটনা। লেখার স্বার্থে নামগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। আম্মা, আমি বড় আপার বাড়িতে যাব না, আমাকে ঠেলে ঠুলে পাঠায়ও না ওইখানে। কেন, কি সমস্যা? তোর আপা তোকে দেখার জন্য উতলা হয়ে আছে, আর তুই যাইতে চাস না ও বাড়িতে? আর নাটক করবি না। বিকালে তোর আব্বা আসবে, তোকে নিয়ে যেয়ে সেখানে রেখে আসবে। ঝিলমিল চুপ করে যায়, ভয়ে গলা শুকিয়ে আসে। বলতেও পারে না মাকে তার যেতে না চাওয়ার কারণ। ঝিলিক ও ঝিলমিল দুই বোন। ঝিলিক বড় আর ঝিলমিল ছোট। বছরখানেক হলো ঝিলিকের বিয়ে হয়েছে। ঝিলিক 6 মাসের অন্তঃসত্ত্বা। এই অবস্থায় সাথে কেউ থাকলে একটু মনোবল বাড়ে। এজন্য মায়ের কাছে আবদার করে বোনকে পাঠিয়ে দেওয়ার জন্য। তার মাও রাজি, কিন্তু বাদ সাধে ঝিলমিল নিজেই। ওই বাড়িতে যেতে চায় না সে, ভয় করে, ভীষণ ভয়। দুলাভাই লোকটা আপাদমস্তক ভদ্রলোক, অন্তত বাহির দেখে সবাই তাকে ভদ্রলোকই বলে। কিন্তু সবাই কি জানে এই লোকের ভিতরটা কতটা কালো? জানে শুধু ঝিলমিল নিজে একা। এতটাও ছোট না যে সে নোংরা ছোঁয়া বুঝবে না। বোনের সংসার, বাবা মায়ের মুখের দিকে চেয়ে বলতে পারে না কিছু। শুরু থেকেই লোকটা শালি ঘরোয়ালি বলে বেশ কুৎসিত রকমের মজা করত। সবার সামনেই বলতো, কিন্তু কেউ গায়ে মাখতো না। সবাই মনে করত নিছক মজা। কিন্তু লোকটার চোখের গভীর দৃষ্টি, তার অসতর্ক ছোঁয়া, একা পেলেই শরীরের অজানা স্থানে হাত বুলিয়ে দেওয়ার অভ্যাস, এসব কেবল ঝিলমিলেই বুঝত। বোনের বাসায় গেলে আলাদা বিছানায় ঘুমাতো সে। কতবার ঘুমের মধ্যে শরীরে অনুভব করেছে সেই বিকৃত হাতের নোংরা চলাচল, স্পর্শকাতর অঙ্গে বাজে স্পর্শ। সেবার ঝিলমিল সহ্য করতে না পারে হুমকিও দিয়েছে, এমন করলে তার আপাকে জানিয়ে দিবে। লোকটা বিকট হাসতে হাসতে বলেছে, তুই যদি মুখ খুলিস আমি তোর আপাকে তালাক দিয়ে দেব, তখন বুঝবি কি হয়। ঝিলমিল বোনের কাছে এসেছে আজ তৃতীয় দিন। আসার পর থেকে ঝিলমিল তার আপার সাথেই ঘুমাচ্ছে। আজকেও আপাকে বলেছে দরজা আটকিয়ে দেওয়ার জন্য, কিন্তু ঝিলিক অন্তঃসত্ত্বা হওয়ার কারণে বারবার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। ওয়াশরুম থেকে এসে মনের ভুলে রুমের দরজা না আটকিয়ে ঘুমিয়ে পড়েছে সে। রাত তখন বেশ গভীর। ভেরানো দরজা ঠেলে কেউ একজন এসে দাঁড়ালো ঝিলমিলের সামনে। ছোট্ট ঝিলমিল তখন গভীর ঘুমে আচ্ছন্ন। খুব সাবধানে ঝাঁঝালো গন্ধযুক্ত একটা কাপড় চেপে ধরল ঝিলমিলের মুখে। আচমকা এমন আক্রমণে ঝিলমিল ধরফড়িয়ে উঠতে চাইলেও নরপশুর শক্তির কাছে পেরে উঠল না। আস্তে আস্তে নিস্তেজ হয়ে জ্ঞান হারিয়ে ফেলল। চেতনাহীন ঝিলমিলকে খুব সাবধানে টেনে নিয়ে যায় ঘরের বাইরে। আর তখনই নরপিশাচ দুলাভাই থবলে খেয়েছে ছোট্ট ঝিলমিলকে। তৃষ্ণায় ঘুম ছুটে যায় ঝিলিকের। কোনো মতনে নিজের ভারী দেহটা উঠিয়ে নামে বিছানা থেকে। খেয়াল করে না ঝিলমিলের অনুপস্থিতি। রান্নাঘরে যেতে থাকে পানি খাওয়ার জন্য। হঠাৎই শুনতে পায় কিছু অদ্ভুত শব্দ। শব্দটা রান্নাঘর থেকেই আসছে। একটু এগিয়ে যায়, কারো পা দেখা যাচ্ছে মনে হচ্ছে। ভয়ে রান্নাঘরের সামনে গিয়ে দাঁড়ায়, কিন্তু সামনের দৃশ্য দেখে ঝিলিকের অন্তরাত্মা কেঁপে ওঠে। আর একটু এগিয়ে গিয়ে দেখে তারই আদরের বোনটার নিথর দেহটা পড়ে আছে। কাঁদতে কাঁদতে বোনের পাশে বসে বোনকে জাগাতে চায়, কিন্তু ততক্ষণে ঝিলমিলের জীবনে ঘোর আমাবস্যা ঘনিয়ে এসেছে। ঝিলিক চিৎকার করে ডাকতে থাকে সবাইকে। অতঃপর কিছু মানুষের সাহায্যে হাসপাতালে নেওয়া হয় ঝিলমিলকে। এই ছিল 8 বছরের আসিয়ার লৌহমর্ষক সেই রাতের ঘটনা।